আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তাপপ্রবাহের মধ্যেই খুলছে প্রাথমিক বিদ্যালয়। এনটিভি অনলাইন ডেস্ক চারটা পঞ্চাশে তিনই মে দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, দেশের বিভিন্ন জেলায় বয়ে চলছে তাপপ্রবাহ। এর মধ্যে আগামী রোববার থেকে খুলছে প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, তাপপ্রবাহ এখনও চলমান থাকায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দেওয়া শর্তগুলো মেনে বিদ্যালয় পরিচালনা করতে হবে। যদিও দেশের মাধ্যমিক পর্যায়ে সব স্কুল খোলার কথা থাকলেও বেশ কিছু জেলার বন্ধ ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে বলেছে, তাপপ্রবাহের কারণে শিশুদের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে দুই মে পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখা হয়েছিল। শুক্র ও শনিবার সাপ্তাহিক বন্ধের দিন, ফলে রোববার থেকে আবারও ক্লাস শুরু হবে। তবে তাপপ্রবাহ এখনও চলমান থাকায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দেওয়া শর্তগুলো মেনে বিদ্যালয় পরিচালনা করতে হবে। আরও বলা হয়েছে, এর আগে তাপপ্রবাহের প্রাথমিক বিদ্যালয় খোলার নির্দেশনায় বলা হয়েছে, এক শিফটের পরিচালনা পরিচালিত বিদ্যালয়গুলো সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয় প্রথম শিফট সকাল আটটা থেকে সাড়ে নয়টা ও দ্বিতীয় শিফট নয়টা পঁয়তাল্লিশ থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে, পাশাপাশি প্রাক প্রাথমিক বিদ্যালয় বন্ধই থাকছে।